তো গুড মর্নিং, সকাল সকাল চলে আসছি মাঠে। আর আমার কাছে ধান লাগানো হবে, তার জন্য ট্রাক্টর চলে আসে। ট্রাক্টর দিয়ে চার্জ দেওয়া হচ্ছে, এদিকে ট্রাক্টর চলতেছে মাঠে। ট্রাক্টর প্রায় সব জমি চার্জ দেওয়া হয়ে গেছে। এখন আর কি জমিগুলো একটু সমান সমান করতে হবে, কারণ ওই সব জায়গায় চার্জ দিলে পরে ট্রাক্টর দিয়ে চার্জ দিলে সব জায়গায় সমান হয় না, তেমন সমান করবো। আপাতত চাষ হয়ে গেছে, এরপরে বীজ ফেলতে হবে, তারপরে লেবার আসবে, ধান টান লাগাবে। চলো কাজ করি। আর এদিকে জমিগুলো সব চাষ হইতেছে আমাকে। আর এরপরে চাষ হয়ে গেলে পরে এরপরে বীজ টিজ ফেলাবো, সব কিছু দেওয়া ভিডিওতে। আমার মাছ দেয় এখন এই ট্রাক্টর উঠে গেল, এখান দিয়ে আলটা বানতে হবে আমাকে। গাড়ি উঠার পরে জমির যে আলগুলো ভেঙে যায় সেগুলো জোড়াচ্ছে। ট্রাক্টর দিয়ে চার্জ দিয়ে দেওয়ার পরে এই জমির কোনাগুলো আর কি সব ঠিকঠাক থাকে না, ওইগুলো এখন সমান করতে হবে। ট্রাক্টরে চার্জ দিলে পরে একটা কি হয়, জমির সব জায়গায় সমান হয় না, তো কিছু কিছু জায়গায় এরকম উঁচু উঁচু হয়ে থাকে, এইগুলো হাত দিয়ে সমান করে দিতে হবে। হাত দিয়ে সমান করে না দিলে কি হবে, ধান লাগালে পরে উপরের এই ধানগুলো জল পাবে না, তাই এগুলো হাত দিয়ে সমান করে দিতে হয়।
তো কি আর প্রত্যেকবার এই সমস্ত কাজ আমার বাবাই করে, পড়াশোনার নিয়ে আমি বিজি থাকি। তো বর্তমানে বাবার বয়স হচ্ছে, ওই জন্য বাড়িতে চলে এসেছি আমি, যার জন্য বাবার কাজ করে দেওয়ার বাবার একটু তো আর কি কষ্ট কম হয়, তাই আমি এগুলো করতেছি। আর বাবা ওই পাশে আছে, খানিকটা জমি আছে, নাঙ্গল দিয়ে চাষ দিতেছে। তো বাবা ওই সাইডে চাষ দিচ্ছে আর আমি এগুলো করি। একটু পরে যাবো বাবার কাছে, দেখবো কি করতেছে বাবা। তো এটা হচ্ছে আমাকে জমি, এই জমিতে চাষ দিতেছিল আমার বাবা। বাবা এখানে একটু সকালবেলা মুড়ি খাচ্ছে। হ্যাঁ, যে আমার মাই নিয়ে আসলো আমার বাবার নিয়ে মুড়ি, আমি বাড়ি এসে দেখলাম যে কেউ নাই, তাই আসলাম আমি মাঠে। আর এখানে যে বীজ টানা হইতেছে। কয় ঘন্টা হলো দা? এক ঘন্টা।
যা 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 আয়া যা এই যা যা যা।
আমাকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো গরুগুলা নিয়ে চান করাই দিতে হবে, গরুগুলা গায়ে নোংরা হয়ে গেছে। নাঙ্গল জল থাকবে নাকি এখন?
হ্যাঁ, নাঙ্গল থাকবে, গরু দুটো নিয়ে চলে যাবো, স্নান করে দেবো বাস।
কোন দিন যাবো গরু? এটা হচ্ছে আমাকে নদী। চল
ওই যে লাগবে, ওই যে
গরু চান করাবে। এই দড়ির উপরে এখন বীজ বসাবো। বসাও, কোন পাশ থেকে বসাবো? বসাও। দড়িটা ঠিক হলো বাবা? হয়েছে নাকি আবার? ও বা খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ
কি হলো?
ছোট ছোট জিনিস। হ্যাঁ,
তাহলে বস্তা নিয়ে আসবো।
অবস্থা আনলো মোটামুটি ভালো।
এখন এই বস্তায় বীজটা ভরা হচ্ছে, কারণ আমাকে এই বীজটা যেই মাঠে যাবে সেই মাঠটা বাড়ি থেকে অনেক দূরে, প্রায় পাঁচশো মিটার দূরে। বেশি করে বীজ নিয়ে যাইতে হলে বস্তায় করে নিয়ে যেতে হবে। বস্তায় ভরবো এখন, তারপরে বীজটা নিয়ে যাবো মাঠে।
চলো হয়েছে।
হুম।
পিছন করে দাঁড়াও। আমার মাথায় আছে আজকে বড় বস্তা না, তো মাঠে বীজ পড়তেছে। সার দিবা না বা এখন পরে দিবা। দেখেন এই জমিগুলোতে ধান লাগানো হয়ে গেছে, আর এরা লাগাচ্ছে। এখন বৃষ্টি হচ্ছে এখানে, বৃষ্টির ভিতরে যাতে কাজ বন্ধ না হয়ে যায়, বৃষ্টিতে যাতে ভিজে না যায়, তাই এইভাবে কাজ করে। আর এরাও যত তাড়াতাড়ি লাগাতে পারবে তত তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। তাই বৃষ্টি এসছে, তাই বৃষ্টির মধ্যেও কাজ করছে। আর একটু বাকি আছে, আর এখন বৃষ্টি চলে এসছে, তাই বৃষ্টির মধ্যেও তারা কাজ করছে যে না, যত তাড়াতাড়ি তারা ধানটা আমাদের লাগিয়ে দিতে পারবে তত তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। তার জন্য তারা কি করছে না, বৃষ্টির ভিতরে কাজ শুরু করে দিয়েছে। আর বৃষ্টিতে কাজ করার জন্য তারা জানে যে বৃষ্টি হতে পারে, তার জন্য তারা কি করে, ছাতা নিয়ে আসে বা কেউ ত্রিপল দিয়ে পেকও বানায়, তো ওইগুলো নিয়ে আসে যাতে বৃষ্টি পড়লে কি হয়, বৃষ্টির ভিতরে তারা ভিজে না যায়। তো সেইভাবেই কাজ করে।